নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে সবাইকে জানাই স্বাগত। তো আবারও একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে নদীতে মাছ ধরবো, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পর্বটা, আশা করি ভালো লাগবে। আজকেরও প্রচণ্ড রোদ দিয়েছে, প্রতিদিনই সকাল হতে না হতেই প্রচণ্ড রোদ, আর দুপুর না আসতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এখানে একটা কল বসিয়েছিল যে আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে যেতে হয় জল আনতে, সে কারণে একটা ধারে কাছে কাছাকাছি একটা কল বসিয়েছিল। তো জলটা পুরোটাই নোনা, তাই এত পরিমাণে নোনা আর কষ কেউ খেতে পারে না, এবং আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তো আমাদের এখানে জলের খুব সমস্যা, কারণ সব জায়গায় কল বসালে সেখানে জল ঠিকঠাক ওঠে না, যদিও বা ওঠে তো নোনা জল ওঠে। আগে একদিন দেখিয়েছিলাম যে আমাদের আস্তে আস্তে জলটা অনেক বেশি উঠেছিল, অনেক গোন হয়ে গিয়েছিল, তো সে কারণে আজকে তাড়াতাড়ি আসলাম। তো গোন উঠতে আজকে অনেকটা দেরি আছে। আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে সুন্দরী গাছ হয় না, যদিও বা হয় তো ছাগল ছেড়ে দেয় আর ছাগলে পুরো গাছ খেয়ে নেয়। তো দেখো এখানে কিছু গাছ লাগানো আছে, তো গাছগুলো খেয়ে নিয়েছে, পুরো একদম গোড়া থেকে মাথা পর্যন্ত খেয়ে নিয়েছে। এই কারণে সুন্দরী গাছ হয় না। তো আগের দিন এসেছিলাম তো মাছ মারার জায়গা ছিল না, ওখানে কোনো জায়গায় ফাঁকা নেই। আর আজকে কতটা চর বেরিয়ে গিয়েছে।
প্রথম খেমনে কিন্তু পার্শে মাছ পড়েছে, তিনটে পার্শে মাছ পড়েছে, তিনটে না অনেকগুলো পড়েছে।
বড়টা কই?
ওই তো ছোট ছোট, আর একটা মনে হয় বড়। সব পার্শে মাছের বাচ্চা একটু একটু। ওটা চিংড়ি মাছ পড়েছে।
পাওনি?
কটা বউ যাচ্ছে।
এটা বড় চিংড়ি।
একটা কাঁকড়া পড়ে, বড় বড় একটা চিংড়ি মাছ পড়ে, ওটা চিংড়ি মাছ পড়ে গেল। বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে। কাঁকড়াটা পরে নেবো, আগে চিংড়ি মাছগুলো নিয়ে নিই। তো এখানে কিন্তু ভালোই মাছ পড়েছে, তাছাড়া কাঁকড়া পড়েছে। ব্যাগে আমার ঢেলে দেই। এপার থেকে ওপারে গেলে আরও ভালো মাছ পড়ে। দেখো ওপারে কতটা নৌকায় গিয়ে মাছ ধরতে গিয়েছে। একটা বড়। আজকে মোটামুটি কোনো খেমনেই মিস যাচ্ছে না, ভালোই মানে বড় থেকে ছোট সব রকমের মাছ পড়ছে। আর রোদই ঠিকঠাকভাবে আমি তাকাতে পারছি না, তাছাড়া কথা বলতেও পারছি না, এত বড় রোদ তো আর চোখে পুরো লেগে যাচ্ছে।
এই যে বড় চিংড়ি মাছ, মারিনি না, চিংড়ি মাছ পড়ে। তো আর একটা কিন্তু বড় কাঁকড়া পড়েছে। এই যে কাঁকড়াগুলো বেশ বড় আছে, তার সাথে কটা চিংড়ি মাছও পড়েছে। আগে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়ে তারপর কাঁকড়াটা পরে ধরবো। এই এক খামনে এতটা চিংড়ি মাছ, তার সাথে একটা বড় কাঁকড়া। ব্যাগটা দাও। এই দুটো কাঁকড়া হলো, বেরিয়ে যাচ্ছে তো। একটা বুড়ো মাছ নাকি সেই মাছ পড়েছে। এ নিয়ে আয়,
হুম।
এ নিতে হবে না একটুখানি, কিরা করবে। উরি বাবারে গো, গাছ থেকে এই যে একটা বড় চিংড়ি মাছ পড়েছে। লাফ দিচ্ছে আবার। এমনি
এটা পার্শে মাছের বাচ্চা।
এই পার্শে মাছগুলো এত লাভ দেয়। একটা কাঁকড়া পড়ে,
বড়।
তো আগে দুটো কাঁকড়া পড়েছে, এবার আরেকটা কাঁকড়া পড়েছে। তবে আগে দুটো কাঁকড়া থেকে এটা একটু ছোট। এতে চিংড়ি মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে। পার্শে মাছ আর ছাড়বো না, পার্শে মাছ ছাড়লেই আমার লাভ দিচ্ছে, চলে যাচ্ছে। এই যে কাঁকড়াটা, একটা দাও।
উপরে নিয়েছো তুমি, উপরে নিয়েছো।
এত কষ্ট করে কাঁকড়াটা ধরলাম, আর ব্যাগে ঢোকাতে গিয়েই এক্ষুনি চলে যাচ্ছিল। প্রতিটা খেমনেই মাছ পড়ছে, তার মাঝখানে আবার মাঝে মাঝে একটা দুটো করে কাঁকড়াও পড়ছে। তো এরকম মাছ পড়লে জাল বেতে ভালোই লাগে। এবার আর পড়িনি।
তো এখানে এই চরটা গাছের শেকড় আছে, সেই জন্য ঠিকঠাকভাবে মারা যাচ্ছে না, তো সামনে ওই দিকটাই এগিয়ে যাব। তো অনেকে ভাবে যে মাছ মারাটা সোজা ব্যাপার, ওটা কোনো ব্যাপারই না, কিন্তু আসলে না। এই যে কাদা হাঁটা, মাছ মারা প্রচণ্ড কষ্টকর আছে। জালটা ভালোভাবে পড়িনি, ভেবেছিলাম যে এত খারাপ জালটা বেঁধে গিয়েছে পড়বে না, তা একটা বড় সাইজের কাঁকড়া পড়েছে। দাও একটা দাও, পাঁচটাখানি কাঁকড়া হয়ে যাচ্ছে।
এই কোনায় একটা আছে আর এই কোনায় তিনটে।
তো এরকম কাঁকড়া বললে মাছের দরকার নেই, কাঁকড়াও ভালো মাছও ভালো, মাছ কেন দরকার হবে না, কিন্তু আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে ভালোই মাছ কাঁকড়া পড়ছে। ওই দিকটাও বড় বড় চাওড়া চিংড়ি মাছ পড়ছিল, কিন্তু এদিকে তো পড়ছে না। আর মারলাম না, সামনের দিকে এগিয়ে যাব। গাছগুলো একটাও পাতা নেই, পুরো নিচ থেকে উপর পর্যন্ত সব পুরো একদম মাথা ভেঙে খেয়ে নিয়েছে। এখানেও জল ভর্তি হয়ে গিয়েছে, এখানেও মারা ঠিকঠাক জায়গা নেই, তবে এই জায়গাটা মেরে দেখি কি পড়ে।
কি কি মাছ পেয়েছি তোমাদের সেটা দেখাচ্ছি। মাছ কাঁকড়া দুটোই পেয়েছি, চারটে কাঁকড়া আর এর সাথে পার্শে মাছ, চিংড়ি মাছ, চাওড়া চিংড়ি মাছ, সেগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না কাঁকড়ার জন্য। তো কাঁকড়া চিংড়ি মাছ মিলে অনেকটাই পেয়েছি অন্য দিনের তুলনায়। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকের মাছ কাঁকড়া ধরাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।